স্বাগতম সবাইকে English Literature বিডিতে। ভিডিও শুরুতেই সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন রয়েছি আপনাদের সাথে। আমি আজ সকালের দিকে একটা ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটা ছিল যে ঘরে বসে কিভাবে চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানবেন, অর্থাৎ আপনারা যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন ফাইনাল পরীক্ষায় পাশ করছেন, আসছে ষোলোই জুন আপনাদের গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং বাইশ জুন থেকে এই গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে। আর এই আবেদনে শিক্ষা প্রতিষ্ঠানের যে পছন্দের ক্রম, এই ক্রমটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে একটু বিন্দুমাত্র ভুল হলে আজীবন কিন্তু পস্তাতে হবে। আর এই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ খবর নেওয়াটা খুবই কষ্টসাধ্য এবং জটিল একটা কাজ। তো এই জটিল কাজটাকে কিভাবে আপনি সহজে রূপান্তর করবেন বা ঘরে বসেই নিজের মোবাইল ফোন দ্বারা কিভাবে আপনি এই চল্লিশটি প্রতিষ্ঠান সম্পর্কে জানতে পারবেন, এই সংক্রান্ত একটা ভিডিও আমি আপলোড করেছিলাম। তো এই ভিডিওটা আপলোড করার পরে মোটামুটি আজকে ভিউ হয়েছে ছত্রিশশো পঁচানব্বইটা এবং এখানে উনতিরিশটা কমেন্ট পড়েছে এবং দুশো আটত্রিশটা লাইক পড়েছে। তো এই যে উনতিরিশটা যে কমেন্ট পড়েছে, এই উনতিরিশটা কমেন্ট যারা করছে তারা খুবই গুরুত্বপূর্ণ কমেন্ট করছে এবং তারা কিন্তু আমার থেকে এই রিপ্লাইটা চাচ্ছে, কারণ যারাই ভিডিওতে কমেন্ট করে তারা যে কোনো না কোনো সমস্যাতে তারা ভুগে আছে এবং এই বিষয়টা জানার জন্য কিন্তু তারা অধীর আগ্রহে বসে থাকে। তো আমিও কালক্ষেপণ না করে আপনাদের এই কমেন্টের রিপ্লাইটা দেওয়ার চেষ্টা করতেছি। তো যারা ভিডিওতে কমেন্ট করছেন তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত যেই প্রশ্নের উত্তর সেটা জানতে পারবেন। আর যারা আঠারোতম নিবন্ধন পরীক্ষা দিবেন তাদের জন্য মূলত এই যে কমেন্টগুলো হয়েছে এই কমেন্টগুলো আর উত্তর জানা তাদের জন্য খুবই জরুরি। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, যেটা দেখা যাচ্ছে আপনার আসছে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় খুবই কাজে লাগবে। তো আমি এখন এই কমেন্ট সেকশনটি এখন ওপেন করতেছি এবং দেখব কে কে কমেন্ট করছে এবং কি কমেন্ট করছে। তো এখানে প্রথম যে কমেন্টটা এখন আমি দেখতে পাচ্ছি, পঁয়ত্রিশ মিনিট আগে কমেন্টটা আসছে। এখানে বলতেছে, আমার মার্ক কত, এটা কেমনে দেখব, প্লিজ জানাবেন। এখানে আপনার উদ্দেশ্যে বলতেছি যে আপনার মার্ক কত সেটা আপনি আপনার সার্টিফিকেট পেলেই সেটা দেখতে পারবেন। আর সার্টিফিকেটটা আপনি হচ্ছে পনেরো তারিখের পর থেকে, অর্থাৎ ষোলো তারিখ থেকে মোটামুটি বিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ সার্টিফিকেটটা আপনি আপনার ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এরপর বলতেছে যে হেল্পফুল ভিডিও, অর্থাৎ ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং সাহায্যকারী একটা ভিডিও, এই ভাইটা সেটাই বলতেছে। তো ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান কমেন্টের জন্য। হ্যাঁ, এরপরে যেই কমেন্টটা আসছে বলতেছে, ব্যবসায়িক শিক্ষা বিষয়ে কতগুলো শূন্যপদ রয়েছে এবং কতজন ভাই ভাই উত্তীর্ণ হয়েছে হয়েছে একটু জানাবেন প্লিজ। তো এখানে আপনাকে বলি যে এই বিষয় সংক্রান্ত অর্থাৎ কোন সাবজেক্টে কতজন টিকেছে বা কতটি শূন্যপদ রয়েছে এই সংক্রান্ত ভিডিও, একটা স্পেশাল ভিডিও আমি দেব, সেই ভিডিওতে আপনি জানতে পারবেন। এখন আপাতত এই লিস্টটা আমার কাছে নাই, আমি এটা এন্ট্রি করতেছি কেবল, এন্ট্রি করে সবগুলো খুব সুন্দর করে গোছাই ভিডিও আকারে আপনাদের এটা জানানো হবে। এরপরে যে কমেন্টটা আসতেছে বলতেছে, আমি আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বাংলা সহকারী শিক্ষক নিয়োগ এর ভাইবা পাশ করেছি। কিছুদিন আগে হঠাৎ লক্ষ্য করেছি আমার অনার্সের মার্কশিটে থার্ড ইয়ারের একটা বিষয়ে এ গ্রেডের স্থানে এ মাইনাস হয়ে গিয়েছে, কিন্তু মোট সিজিপিএ টা ঠিক আছে। এখন এটাতে কোনো সমস্যা হবে কি না এবং আমার করণীয় কি যদি দয়া করে জানাতেন। তো আসলে আমি যতদূর জানি যে অনার্সের চারটা ইয়ার মিলায়ে একটা সিজিপিএ হয় এবং এই সিজিপিএ মার্কটাই বা সিজিপিএ যে পয়েন্টটা, এই পয়েন্টটাই আবেদনের সময় লাগে। তো এখানে আপনার থার্ড ইয়ারের এই পরিবর্তনের কারণে কী ধরনের সমস্যা হবে আমি নিজেও কনফিউজ। তো আশা করি আপু আপনার এতে কোনো সমস্যা নেই। আপনার চারটা ইয়ার মিলায়ে যে সিজিপিএটা রয়েছে এই সিজিপিএতে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনার কোনো সমস্যা নেই বা চিন্তার কোনো কারণ নেই। আর এখানে একটা কথা বলে রাখি, আপনি যদি ফাইনাল রেজাল্ট প্রকাশ হওয়ার আগেই যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু ধরা খাইছেন, কারণ আপনার এনটিআরসি যে সার্কুলারে যে আবেদনটা শুরু হয়েছিল এর আগে যদি আপনার রেজাল্ট প্রকাশিত না হয়ে থাকে, অর্থাৎ অনার্সের ফাইনাল রেজাল্ট যদি প্রকাশ না হয়ে থাকে, তার আগে যদি আপনি মানে একটা মন গড়া সিজিপিএ দিয়ে যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনার ফাইনাল যে নিয়োগ সেই নিয়োগটা কিন্তু বাতিল হয়ে যাবে। এবার বলতেছে যে জেনারেল থেকে ইংরেজি লেকচারার পাশ করা ক্যান্ডিডেট কি কারিগরি কলেজে আবেদন করতে পারবে? যদি করে তাহলে কি তার বিল হবে? তো এখানে আপনার উদ্দেশ্যে বলি যে জেনারেল থেকে যারা পাশ করছে তারা জেনারেলেই আবেদন করবে, আর কারিগরি থেকে যারা পাশ করছে তারা কারিগরিতেই আবেদন করবে। এক্ষেত্রে কিন্তু তারা একটা থেকে আরেকটাতে আবেদন করার কোনো সুযোগ নেই, কারণ এনটিআরসি যখন আবেদনটা নেয় তখন কিন্তু এভাবেই আবেদনটা নিয়েছিল। এবং আপনি যখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন তখন দেখবেন যে জেনারেলের কোনো প্রতিষ্ঠান আপনার শো করতেছে না, অর্থাৎ আপনি যে কারিগরি থেকে পড়াশোনা মানে পরীক্ষা দিয়েছেন সেই কারিগরি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোই কেবলমাত্র আপনি দেখতে পারবেন। এরপরে যে কমেন্টটা আসতেছে এখানে বলতেছে, ভাইভাতে যাদেরকে অযৌক্তিকভাবে ফেল করেছে তাদের নিয়ে ভিডিও চাই।
ওকে ব্রাদার, এই বিষয় নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও দেব এবং আপনারা এই ভিডিওটা পাবেন। এরপরে বলতেছে ধন্যবাদ ভাই, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেলাম। তো আপনাকেও ধন্যবাদ ভাই আপনার মূল্যবান এই কমেন্টের জন্য। এরপর আরেকজন কমেন্ট করতেছে thanks a lot sir, আপনাকেও অনেক মোস্ট welcome আপনাকেও। এরপরে যে কমেন্টটা আসছে এখানে বলতেছে আসসালামু আলাইকুম স্যার, যে স্কুলটা দেখালেন সেখানে তিনজন ইংরেজি এমপিও শিক্ষক কিভাবে হয়? তো আমি যে ভিডিওটা দিয়েছিলাম আর কি, যে ভিডিওর আলোকে এই কমেন্টটা আসছে বা আপনারা করছেন। এখানে আমি যেই স্কুল বা প্রতিষ্ঠানটা দিয়েছিলাম সেখানে তিনজন ইংরেজি শিক্ষক ছিল। আমি আবার আজকেও সে বিষয়টা আপনাদের দেখাই একটু। আমি অলরেডি এখানে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ঢুকে আছি। তো এখানে আমি সেখানে যাচ্ছি যে তিনজন শিক্ষক ইংরেজিতে। তো এই যে এখানে বারো নম্বর, তেরো নম্বর এবং চোদ্দো নম্বর, বারো তেরো চোদ্দো, এই তিনটাই কিন্তু ইংরেজি শিক্ষক। এখন এই তিনজন ইংরেজি শিক্ষক একটা প্রতিষ্ঠানে থাকতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছুই নেই। কিন্তু তিনজনই যে আপনার এমপিও শিক্ষক বা এনটিআরসি নিয়োগপ্রাপ্ত, এটা কিন্তু সঠিক নয়। কারণ এনটিআরসির যে বিধিমালা আছে সেই বিধিমালা অনুসারে একটা বিষয়ের জন্য কেবলমাত্র একটা টিচারই মানে নিয়োগ পাবে, অর্থাৎ গভর্নমেন্ট থেকে একটা টিচারেরই বেতনটা আসবে। তো আমরা সেটা একটু দেখি। এখানে এখানে শিক্ষক ওয়ানে যদি আমরা ঢুকি তাহলে এই শিক্ষকের তথ্য কিন্তু আমরা পাচ্ছি। এখানে বলতেছে কর্মরত মোট আছে হচ্ছে তিনজন, কর্মরত রয়েছে হচ্ছে মোট তিনজন, এর মধ্যে একজন হচ্ছে নারী, আর এমপিওভুক্ত আছে হচ্ছে মোট দুইজন। তবে নিবন্ধনকৃত শিক্ষক হচ্ছে একজন, অর্থাৎ এনটিআরসি এর মাধ্যমে নিবন্ধনকৃত শিক্ষক হচ্ছে একজন আছে, আর বাকি যে শিক্ষকগুলো রয়েছে তারা হচ্ছে কমিটির মাধ্যমে পূর্বে নিয়োগপ্রাপ্ত। এবং এখানে যে শিক্ষকগুলো রয়েছে এই শিক্ষকগুলো হচ্ছে মানে তাদের বয়স প্রায় শেষের দিকে, চাকরি শেষের দিকে। এই কারণেই এই প্রতিষ্ঠান নতুন নিবন্ধনকৃত একজন শিক্ষক গত বছর অর্থাৎ সতেরোতম থেকে এই শিক্ষকের চাহিদা দিয়ে এই শিক্ষকটা নিয়োগ নিয়েছে। এরপরে যেই কমেন্টটা আছে এখানে বলতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ, অর্থাৎ ভাইটা শুক্রিয়া জানাচ্ছে এই ভিডিওটা দেখে বা এই তথ্যগুলো জেনে। এরপরে এই ভাইটা কমেন্ট করতেছে thanks a লট, অর্থাৎ ভিডিওটা দেখে তিনি খুবই খুশি হয়েছে। এরপর বলতেছে ইয়েস অপশন চালু করলে কি দূরের স্কুলে দেয়? যদি চল্লিশটার মধ্যে মেরিট লিস্টে থাকে তবুও কি দূরে দিবে?
আপনার প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি যেই চল্লিশটা প্রতিষ্ঠানে দেবেন, যদি এই চল্লিশটা প্রতিষ্ঠানের মধ্যে আপনার মানে কোনো প্রতিষ্ঠানে আপনার যদি মার্ক বেশি থাকে তাহলে সেখানে আপনার চাকরি হয়ে যাবে। এখানে দূরের কোনো দেওয়ার অপশন নেই, অর্থাৎ আপনি যেই চল্লিশটা সিলেক্ট করছেন এর মধ্যে আপনার চাকরি হয়ে যাবে। কিন্তু এই চল্লিশটার মধ্যে যদি আপনার যেই স্কোর বা মার্ক যেটা থাকবে সেটা যদি কম থাকে এবং এই চল্লিশটা প্রতিষ্ঠান যখন আপনি পাবেন না, সেই ক্ষেত্রে যদি অন্যত্র কোনো প্রতিষ্ঠানে শূন্যপদ থেকে থাকে বা ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনাকে সেখানে দেওয়া হবে। এরপর বলতেছে জামালপুর থেকে অনেক অনেক ধন্যবাদ রইল, অসাধারণ ভিডিও। ধন্যবাদ ভাই আপনার এই মূল্যবান কমেন্টের জন্য। এরপর একজন লাভ রিয়েক্ট দিয়েছে। এরপর বলতেছে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকেও অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান কমেন্টের জন্য। এরপর বলতেছে কি দেখে বুঝবো কোন ইনস্টিটিউট ভালো? আসলে এটা একটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন ভাই, যে আসলে একটা প্রতিষ্ঠান ভালো কি খারাপ এটা আসলে কীভাবে বা কি দেখে বোঝা যায়। তো আমি একটু সংক্ষেপে এটা ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে আপনি একটা আইডিয়া পাবেন। আর আমি চেষ্টা করব আপনার এই প্রশ্ন প্রশ্ন নিয়ে একটা ভিডিও, স্পেশালভাবে একটা ভিডিও তৈরি করার। তো প্রতিষ্ঠান আসলে ভালো কি খারাপ এটা বোঝা যায় যে প্রতিষ্ঠানে স্টুডেন্ট সংখ্যা কেমন। প্রতিষ্ঠানে যদি স্টুডেন্ট সংখ্যা বেশি থাকে এবং প্রতিষ্ঠানের যদি আয়ের কোনো উৎস থাকে, অর্থাৎ প্রতিষ্ঠানের নিজস্ব বাজার রয়েছে বা দোকানপাট রয়েছে, যদি এমন থাকে, এখান থেকে প্রতিষ্ঠানের কিন্তু পর্যাপ্ত পরিমাণ আয় আসে। তো এই আয়ের থেকে টিচাররা কিন্তু কিছুটা প্রতিষ্ঠান থেকে বেতন পেয়ে যায়। এই হচ্ছে প্রতিষ্ঠানের ভালো দিক। অর্থাৎ দুইটা দিক এখানে আপনাকে চিন্তা রাখতে হবে, সেটা হচ্ছে স্টুডেন্ট সংখ্যা কেমন এটা, আর দ্বিতীয়ত হচ্ছে এই প্রতিষ্ঠানের আয়ের কোনো উৎস আছে কিনা বা প্রতিষ্ঠান থেকে বাড়তি কোনো বেতন বা যেই ঈদুল ফিতর বা ঈদুল আজহা যেই দুইটা উৎসব বোনাস, এই বোনাস কি সেখান থেকে কিছুটা হলেও পাওয়া যায় কি না, এই বিষয়ে তথ্য নিয়ে যদি আপনি জানতে পারেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ এই প্রতিষ্ঠানটা ভালো। অনেক প্রতিষ্ঠান আছে টিচারদের মান্থলি একটা পেমেন্ট দেয় বা এই বোনাস দেয়, আর অনেক প্রতিষ্ঠান আছে যে গভর্নমেন্ট থেকে যেই টাকাটা দেয় এর বাইরে আর কোনো কিছুই পাওয়া যায় না। তো তাহলে এটা স্পষ্ট যে দুইটা বিষয় যদি আপনি জানতে পারেন তাহলে সেই প্রতিষ্ঠানটা মনে করবেন হচ্ছে ভালো, আর এই দুইটা সুবিধা যদি না থাকে তাহলে সেই প্রতিষ্ঠানটা ততটা ভালো নয়। এটাই হচ্ছে মেন বিষয়। আর প্রতিষ্ঠানের কমিটি কেমন বা প্রধান শিক্ষক কেমন এসব বিষয়ে কিন্তু আসলে জানা কখনোই সম্ভব নয়, কারণ আপনি যার কাছ থেকে শুনবেন সেই শোনা তথ্য অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বাস্তব জীবনে গিয়ে সত্য নাও হতে পারে। এবার বলতেছে এনটিআরসিকে এনটিআরসিএ থেকে কি গভর্নমেন্ট স্কুল এ অ্যাপ্লাই করা যায়?
তো এটা সম্ভবত আফসানা তামান্না নামের এক আপু, আপু এই কমেন্টটা করছে। অলরেডি একজন রিপ্লাই দিয়েছে যে নো। তো আপু আসলে গভর্নমেন্ট স্কুলগুলো বা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের জন্য আলাদাভাবে নিয়োগ হয়। এনটিআরসিএ কেবলমাত্র বেসরকারি যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে কেবলমাত্র সেসব শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে কাজ করে। এরপর বলতেছে ভালো একটা জিনিস দেখালেন, ধন্যবাদ ভাই। যদি এই ভিডিওটা আপনার কাজে লাগে, মানে উপকার আসে, তাহলে অবশ্যই আমার এই ভিডিও মেকিংটা সাকসেস। এরপর বলতেছে ভাই আমার স্থায়ী ঠিকানার জায়গায় বর্তমান ঠিকানা আর বর্তমান ঠিকানার জায়গায় স্থায়ী ঠিকানা হয়েছে, এতে কি সমস্যা হবে? জানা থাকলে একটু জানাবেন প্লিজ। তো এমন হলে আসলে আবেদনের সময় ভুল না করাটাই উচিত, যদিও ভুল আপনার করে ফেলছেন, এক্ষেত্রে তেমন কোনো সমস্যা হবে না, কারণ আপনার পরবর্তীতে আবার এই ঠিকানা, অ্যাড্রেস, বাবার নাম, মায়ের নাম সব কিছু কিন্তু আবার পুনরায় নেওয়া হবে যখন আপনার হচ্ছে ভি ফর্ম বা পুলিশ ভেরিফিকেশনের জন্য যেই ফর্মটা রয়েছে সেটা যখন পূরণ করা হবে, তো নতুনভাবে সব তথ্য আবার নেওয়া হবে। তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সেখানে নির্ভুলভাবে তথ্য দেওয়ার, তাহলে আশা করি আর কোনো সমস্যা হবে না। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার এনআইডির যে নাম রয়েছে, বাবার নাম, মায়ের নাম রয়েছে, এটার সাথে যেন অবশ্যই সার্টিফিকেটের নামের মিল থাকে, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এরপরে যে কমেন্ট আসছে বলতেছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ভিডিওটা দেখে এই ভাইয়াটা অনেক মানে খুশি হয়েছে আর কি। এরপর বলতেছে সহপাঠী অ্যাপসের তথ্যগুলো কি ঠিক আছে? তো আপনার উদ্দেশ্যে বলতেছি ভাই, সহপাঠী অ্যাপ সম্পর্কে আমার ধারণাটা একটু খুব কম, আমি এই বিষয়ে এখন কিছু বলতে পারছি না, আমি একটু খোঁজখবর নিতে হবে, হয়তো এই বিষয়ে পরবর্তীতে আমি ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। এবার বলতেছে চমৎকার ভিডিও, ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মতামতের জন্য। এবার বলতেছে একটি বিদ্যালয়ে যদি ইংরেজিতে দুইটা পোস্ট ফাঁকা থাকে তাহলে চয়েস দেওয়ার সময় কিভাবে দিতে হবে? তো আপনার উদ্দেশ্যে বলি ভাই, আসলে এনটিআরসিএ এর যে নীতিমালা রয়েছে, এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নীতিমালাতে দেখা যায় যে একটা প্রতিষ্ঠানে অর্থাৎ মাধ্যমিক পর্যায় পর্যন্ত একটা প্রতিষ্ঠানে কেবলমাত্র একটা বিষয়ের জন্য একজন টিচারই দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে দুইটা টিচার আসলে থাকে না। তারপরেও যদি দুইটা টিচার থাকে, এই ক্ষেত্রে আপনার মানে চয়েস দেওয়ার কোনো অপশন নেই যে আমি ফার্স্ট টিচার উনি সেকেন্ড টিচার, এমন কিছু না। আপনি সহকারী শিক্ষক, সেও সহকারী শিক্ষক, সেম, অর্থাৎ জাস্ট খালি প্রতিষ্ঠান হিসাবে আপনি সাবজেক্ট ওয়াইজ চয়েস দিবেন। এক্ষেত্রে মানে দুইটার মধ্যে কোনটা সেটা নিয়ে আপনার মাথা ব্যথা করার কোনো দরকার নেই। এরপর বলতেছে স্যার এই স্কুলগুলোতে শূন্যপদ আছে কিনা কিভাবে জানবো? তো ভাই আসলে শূন্যপদ আছে কিনা এই স্কুলগুলোতে সেটা আপনি আমি যেই ভিডিওটা দিছি এটা দেখে জানা সম্ভব নয়।
এনটিআরসিএ ষোলোই জুন তাদের যেই গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করবে, সেই গণবিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে তাদের ভ্যাকান্ট লিস্টও প্রকাশ করবে, অর্থাৎ কোন কোন প্রতিষ্ঠানে শূন্যপদ রয়েছে সেই লিস্টটাও প্রকাশ করবে। সেখান থেকে আপনি এই প্রতিষ্ঠানগুলো জানতে পারবেন যে এবং সেখানে কতটি পদ শূন্য রয়েছে সেই বিষয়েও জানতে পারবেন। এরপরে যে কমেন্ট আসছে যে ধন্যবাদ স্যার, আপনাকেও ধন্যবাদ। এরপর বলতেছে মেরিট লিস্টটা কবে দিবে এটা আর কেউ বলতে পারে না। মেরিট লিস্ট আপনি পেয়ে যাবেন, এখন আপনার মেরিট লিস্টের জন্য এত উতলা হওয়ার তো কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করতেছি না। এবং আপনি এই আবেদনের আগ মুহূর্ত পর্যন্ত এই মেরিট লিস্টটা নাও পেতে পারেন, হয়তো গণবিজ্ঞপ্তিতে আবেদনের পরে এই মেরিট লিস্টটা আপনি পেতে পারেন। এরপর বলতেছে আবেদনের সময় কী কী কাগজপত্র লাগবে। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন, কারণ গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন হবে তখন অনেক গুরুত্বপূর্ণ মানে কাগজপত্র বা তথ্য এখানে লাগবে। তো এই ভিডিওটা এটা নিয়ে আমি স্পেশালভাবে নেক্সটে একটা ভিডিও দিব যে আপনি যখন গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, এই আবেদন করার সময় আপনার পূর্ব প্রস্তুতি কী কী থাকা প্রয়োজন বা কী কী তথ্য আপনার কালেকশনে থাকা প্রয়োজন, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও দিব এবং সেখানে গুছাইয়ে সব কিছু বলার চেষ্টা করব। হ্যাঁ, তো আপনারা তাহলে সেই ভিডিওর জন্য অপেক্ষা করুন, তাহলে খুব সুন্দরভাবে আপনি জানতে পারবেন যে আবেদন করার সময় কী কী কাগজপত্র লাগবে বা কী কী তথ্য আপনার নিয়ন্ত্রণে থাকতে হবে। এরপর বলতেছে যে আবেদন করার সময় কি কি পেপারস লাগবে এবং পেপারসগুলো কোথা থেকে কিভাবে ম্যানেজ করব, ডিটেলস প্লিজ। তো সেম কোশ্চেন করছে, তো এই বিষয় নিয়ে আমি নেক্সটে ভিডিও দেবো এবং ভিডিওতে আমি এগুলো গুছিয়ে বলার চেষ্টা করব। আশা করি সেই ভিডিওটা আপনাদের জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও হবে। তো এই ছিল মূলত হচ্ছে আজকের কমেন্টের রিপ্লাই। তো এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কমেন্ট আপনারা করেছেন এবং সবগুলো কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এখন আর এই বিষয় নিয়ে আপনাদের আর মনে কোনো প্রশ্ন বা কনফিউশন বা কোনো ঝামেলা থাকার কথা নাই। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি এনটিআরসি এর পরীক্ষার্থী হয়ে থাকেন, সেটা হোক আঠারোতম বা উনিশতম বা বিশতম, তো যদি ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন, কারণ এনটিআরসিএ সম্পর্কিত যাবতীয় তথ্য এই চ্যানেলের মাধ্যমে জানানো হয়। এবং সেই সাথে আপনাদের জানাই রাখি, আপনারা যারা ইংরেজি বিষয়ের ক্যান্ডিডেট রয়েছেন এই চ্যানেলের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ এবং লেকচারার ইংলিশ এই দুটো পদের কোর্স করানো হয়ে থাকে। তো যারা কোর্স করতে ইচ্ছুক আছেন তারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।